শোন ভাই, তুই না এত সহজে হার মানিস না। কি হয়েছে জীবন থেকে? একটা মানুষই তো গেছে, কি হয়েছে তাতে? তাকে নিয়ে দেখা স্বপ্নটাই তো ভেঙে গেছে। হাজারো স্বপ্ন এখনো বাকি আছে। যে কথাগুলো তুই নিজেকে দিয়েছিলি ছোটবেলায়, সেগুলো এখনো যে বাকি আছে। যে চলে গেছে সে আর ফিরে আসবে না, এটা তুই ভালো করে জানিস। আর একদিক থেকে কি বলতো, ভালোই হয়েছে। এটা তুই মানিসও যে জীবন আসলেও এতটা খারাপ নয়। হ্যাঁ মানছি তার কথা মনে পড়বে, রোজ মনে পড়বে, কিন্তু তার কাছে জোর করে যাওয়াটাও তো ঠিক হবে না, তাই না? নিজেকে একটু সময় দে, সবকিছু সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। কে বলেছে সব স্বপ্ন সত্যি হয়? ভালোবাসা কি সবটা পূর্ণতা পায়? তুই নিজে বলতো। এই পৃথিবীর বেশিরভাগ মানুষই অপূর্ণতায় ভোগে কিছু না কিছু নিয়ে। তুই একা নোস। ভালোবাসা সবাইকেই কষ্ট দিয়েছে, এটাই তো জীবনের রাস্তা বন্ধু। এখানে কেউ না কেউ ঠিক হারিয়ে যায়, তাদেরকে মনে করে কি হবে? আসলে জীবনে সেটাই হয় যেটা হবার। এটা তো শুধু তোর গল্পের ছোট্ট একটা চ্যাপ্টার। যে গল্পটা যেখানে ছিল সেটা ততটাই থাকবে, বাকি সেটাই হবে যেটা হওয়ার ছিল। এই জীবনের রাস্তায় ভালোবাসার মানুষ আবারও পেয়ে যাবে, কিন্তু জীবনের রাস্তা কিন্তু একটাই। তুই অনেক মানুষকে নিয়ে ভেবেছিস, এবার বুঝতে শেখ কে আসল আর কেই বা নকল। এই একাকিত্ব, এই চুপ থাকা, এই চিৎকারগুলোর থেকে তো অনেক ভালো যে তুই একা থাক। তুই শুধু হেরে যাস না প্লিজ। কি হয়েছে বলতো? জীবন থেকে তো একটা মানুষই হারিয়ে গেছে, তাই না? তোর জীবনটা তো হারিয়ে যায়নি, তুইও হারিয়ে যাসনি। একটু কষ্ট হবে, একটু অসুবিধা হবে, কিন্তু এভাবেই মানিয়ে নিতে হবে আর এভাবেই জীবনকে চালাতে হবে। একটা সময় পর একটা সুন্দর জীবন নিজেই নিজেকে উপহার দিতে পারবি, মিলিয়ে নিস। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.